ও পিমুনি, বিরিয়ানি বানিয়ে খাও না আজ। আজ কিন্তু আমি কোনো কথাই শুনবো না, এই পড়তে বসলাম, পড়ে উঠেই কিন্তু খাবো।
ও বৌদি, ও যে বিরিয়ানি খেতে চাইছে, সব জোগাড় আছে তো?
না রে, শুধু বিরিয়ানি মশলা আর ওই কিছুটা বাসমতি চাল, আর ফ্রিজে সামান্য চিকেন আছে। মিঠা আতর, ক্যাউরা জল,গোলাপ জল কিছুই তো নেই।
ও যে জেদ ধরে বসে আছে তাহলে?
আচ্ছা বুনু, ওই দিয়েই আজ বানা, দেখি কেমন হয়, আমরাও খেয়ে দেখব।
হুম, ঠিক আছে। ব্যাস লেগে পড়লাম। প্রথমে মাংস রান্না করে নিয়েছিলাম, এরপর চাল প্রায় 80% মতো কুক করে নিয়ে বেরেস্তা ভেজে নিয়েছিলাম। একটা বড় পাত্রে ঘি মিশিয়ে নিয়ে প্রথমে ভাত, তারপর গ্রেভি, আবার ওপরে ভাত দিয়ে চিকেনের পিসগুলো, আলুর পিসগুলো দিয়েছিলাম। এভাবে করে লেয়ারগুলো দিয়ে শেষে বেরেস্তা, বিরিয়ানি মশলা আর ঘি দিয়ে উনুনে বসিয়ে একটা পাত্র দিয়ে ঢেকে ওপরে শিল দিয়ে চাপা দিয়ে 15 মিনিট মতো দম দিয়ে নিয়েছিলাম। 15 মিনিট দম দিয়ে নেওয়ার পর আঁচটা বন্ধ করে এভাবে 10 মিনিট ঢেকে রেখেছিলাম।
ও পিমুনি, হয়েছে? আমার তো পড়া কমপ্লিট।
এই নাও, খেয়ে বলো কেমন হয়েছে।
ওয়াও পিমুনি, দারুণ দারুণ হয়েছে।